আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
ও আমার বান্দারা, আমার সাথে তোমাদের সুসম্পর্ক রাখার একটা মাধ্যম, সেটা হলো যে খুশুওয়ালা নামাজ পড়ো।
ও আমার বান্দারা, আমার সাথে তোমাদের সুসম্পর্ক রাখার একটা মাধ্যম, সেটা হলো যে খুশুওয়ালা নামাজ পড়ো।
খুশুওয়ালা কি পড়ো?
খুশুওয়ালা কি পড়ো?
নামাজ পড়ো। শুধু নামাজ পড়লে হবে না, নামাজের মধ্যে মন দিল সব একাগ্রতার সহিত আদায় করার নাম হলো যাই খুশু খুজুওয়ালা নামাজ।
নামাজ পড়ো। শুধু নামাজ পড়লে হবে না, নামাজের মধ্যে মন দিল সব একাগ্রতার সহিত আদায় করার নাম হলো যাই খুশু খুজুওয়ালা নামাজ।
খুশু খুজুওয়ালা নামাজ কাকে বলেন?
খুশু খুজুওয়ালা নামাজ কাকে বলেন?
যখন কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যখন আদালতের মধ্যে যায়, যখন তার রায় শোনানো হয়, সেই জজের দিকে এক নজরে তাকানো থাকে, তার নামে কি রায় দিতেছে, ওই যে মনোযোগটা দিয়ে সে রায়টা শুনে, ওই মনোযোগটাকে বলা হয় খুশু খুজু।
যখন কোন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যখন আদালতের মধ্যে যায়, যখন তার রায় শোনানো হয়, সেই জজের দিকে এক নজরে তাকানো থাকে, তার নামে কি রায় দিতেছে, ওই যে মনোযোগটা দিয়ে সে রায়টা শুনে, ওই মনোযোগটাকে বলা হয় খুশু খুজু।
এই জন্য নামাজ যখন পড়ব, শুধু এলোমেলো নামাজ পড়লে হবে না, নামাজের মধ্যে এক দিল এক মন দিয়ে যদি নামাজ পড়ি, তাহলে মাওলা পাকের সাথে আমার সুসম্পর্ক থাকবে।
এই জন্য নামাজ যখন পড়ব, শুধু এলোমেলো নামাজ পড়লে হবে না, নামাজের মধ্যে এক দিল এক মন দিয়ে যদি নামাজ পড়ি, তাহলে মাওলা পাকের সাথে আমার সুসম্পর্ক থাকবে।
ওয়া নাস্তাগফিরু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له.
ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا محمد وعلى آله وأصحابه أجمعين.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
وقال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
وقال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون.
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون.
وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هاذم اللذات الموت، أو كما قال عليه الصلاة والسلام.
وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هادم اللذات الموت، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করিয়া দ্বীনি একটা মজমার মধ্যে বসার জন্য আমাদেরকে তৌফিক দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করিয়া দ্বীনি একটা মজমার মধ্যে বসার জন্য আমাদেরকে তৌফিক দিয়েছেন।
এই জন্য শুকরিয়াতান অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য শুকরিয়া তান অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আসলে এলাকা ভিত্তিক এই দ্বীনি মাহফিলগুলার আয়োজন করা হয় মানুষের হেদায়েতের জন্য, কল্যাণের জন্য, যেন মানুষ দিন বুঝে আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে।
আসলে এলাকা ভিত্তিক এই দ্বীনি মাহফিলগুলার আয়োজন করা হয় মানুষের হেদায়েতের জন্য, কল্যাণের জন্য, যেন মানুষ দিন বুঝে আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে।
আমরা দুনিয়ার মধ্যে আসার পর আমাদের একটা মাকসাদ আছে।
আমরা দুনিয়ার মধ্যে আসার পর আমাদের একটা মাকসাদ আছে, আমাদের মেইন উদ্দেশ্য হলো যে জান্নাত হাসিল করা।
আমাদের মেইন উদ্দেশ্য হলো যে জান্নাত হাসিল করা। কি হাসিল করা?
কি হাসিল করা?
জান্নাত হাসিল করা।
জান্নাত হাসিল করা।
তবে এই জান্নাত পাওয়ার জন্য অনেকগুলা মাধ্যম আছে।
তবে এই জান্নাত পাওয়ার জন্য অনেকগুলা মাধ্যম আছে।
কি আছে?
কি আছে?
মাধ্যম আছে।
মাধ্যম আছে।
আমরা যদি দাবি করি যে জান্নাত আমার বাপের বাড়ি, যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে ছিল, আমরাও জান্নাতের মধ্যে যাব না।
আমরা যদি দাবি করি যে জান্নাত আমার বাপের বাড়ি, যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে ছিল, আমরাও জান্নাতের মধ্যে যাব না।
জান্নাতে যাওয়ার একটাই মাধ্যম, সেটা হলো যাই মাওলা পাকের সাথে সুসম্পর্ক রাখা।
জান্নাতে যাওয়ার একটাই মাধ্যম, সেটা হলো যাই মাওলা পাকের সাথে সুসম্পর্ক রাখা।
মাওলা পাকের সাথে কি রাখা?
মাওলা পাকের সাথে কি রাখা?
সুসম্পর্ক রাখা।
সুসম্পর্ক।
আমি যদি দাবি করি না আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার পিতা জান্নাতের মধ্যে ছিলেন, আমরাও তো জান্নাতের অধিকারী, জান্নাতে যাব যেহেতু আমরা মুসলমান, কালিমা পড়ছি, তাহলে একটা মেসাল দিয়ে বুঝাই যে আমার আব্বা গুণবতী বাজারে একজনের দোকান করে, যেই দোকানদার থেকে দোকান নিচে ভাড়া হিসাবে, আমার আব্বার মৃত্যুর পর হিসাবে এই দোকানের মালিক এখন আমি, আমার যে মালিক ছিল তার ছেলে হবে, কিন্তু ছেলে বাবার দাফন কাফনের পরে শোক পালন করার পরে যাই দেখতেছে দোকানের মধ্যে শাটারের মধ্যে তার বাপের তালার সাথে আরো দুইটা তালা মারা।
আমি যদি দাবি করি না আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার পিতা জান্নাতের মধ্যে ছিলেন, আমরাও তো জান্নাতের অধিকারী, জান্নাতে যাব যেহেতু আমরা মুসলমান, কালিমা পড়ছি। তাহলে একটা মেসাল দিয়ে বুঝাই যে আমার আব্বা গুণবতী বাজারে একজনের দোকান করে, যেই দোকানদার থেকে দোকান নিচে ভাড়া দিয়া, ভাড়া হিসাবে। আমার আব্বার মৃত্যুর পর হিসাবে এই দোকানের মালিক এখন আমি, আমার যে মালিক ছিল তার ছেলে হবে, কিন্তু ছেলে বাবার দাফন কাফনের পরে শোক পালন করার পরে যাই দেখতেছে দোকানের মধ্যে শাটারের মধ্যে তার বাপের তালার সাথে আরো দুটো তালা মারা।
যা জিজ্ঞেস করতেছে, ভাই তালাটা কে মারছে?
যা জিজ্ঞেস করতেছে, ভাই তালাটা কে মারছে?
বলতেছে দোকানের মেইন মালিক যে সে মারছে।
বলতেছে দোকানের মেইন মালিক যে সে মারছে।
মেইন মালিকের কাছে যাই বলতেছে, বা চাচা এটা তো আমার আব্বার দোকান, ওই হিসেবে তো আমি মিরাসের অধিকারী, আপনি কেন তালা মারছেন?
মেইন মালিকের কাছে যাই বলতেছে, বা চাচা এটা তো আমার আব্বার দোকান, ওই হিসাবে তো আমি মিরাসের অধিকারী, আপনি কেন তালা মারছেন?
বলতেছে তোমার আব্বা বুক দখলকারী ছিল, মেইন মালিক আমি, আমি শর্ত দিছিলাম তোমার আব্বার আচার ব্যবহার ঠিক ছিল, এই জন্য দোকান তোমার বাপকে দিছি।
বলতেছে তোমার আব্বা ভোগ দখলকারী ছিল, মেইন মালিক আমি, আমি শর্ত দিছিলাম তোমার আব্বার আচার ব্যবহার ঠিক ছিল, এই জন্য দোকান তোমার বাপকে দিছি।
আমি যতটুকু জানি তোমার আচার ব্যবহার ভালো না, শর্ত ভঙ্গ হয়ে গেছে, এই জন্য এই দোকান আমি তোমাকে দিতে পারবো না।
আমি যতটুকু জানি তোমার আচার ব্যবহার ভালো না, শর্ত ভঙ্গ হয়ে গেছে, এই জন্য এই দোকান আমি তোমাকে দিতে পারবো।
ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামত যখন কায়েম করবেন, যখন জান্নাতীদেরকে জান্নাতে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিবেন, তখন জান্নাতের ফেরেশতাদের মধ্যে একটা লিস্টি পাঠানো হবে, কার কি আমল করা আছে।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামত যখন কায়েম করবেন, যখন জান্নাতীদেরকে জান্নাতে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিবেন, তখন জান্নাতের ফেরেশতাদের মধ্যে একটা লিস্টি পাঠানো হবে, কার কি আমল করা আছে।
দেখবে যাদের নেক আমল আছে, মাওলা পাকের সাথে যাদের সুসম্পর্ক আছে, ফেরেশতারা জান্নাতের দরজা খুলে দিবে, তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
দেখবে যাদের নেক আমল আছে, মাওলা পাকের সাথে যাদের সুসম্পর্ক আছে, ফেরেশতারা জান্নাতের দরজা খুলে দিবে, তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
কিন্তু মাওলা পাকের সাথে যার সুসম্পর্ক থাকবে না, মাওলা পাকের সাথে যার মোহাব্বত থাকবে না, ফেরেশতারা তাদেরকে জান্নাতে ঢুকার জন্য দিবে না।
কিন্তু মাওলা পাকের সাথে যার সুসম্পর্ক থাকবে না, মাওলা পাকের সাথে যার মহাব্বত থাকবে না, ফেরেশতারা তাদেরকে জান্নাতে ঢোকার জন্য তখন মাওলা পাককে জিজ্ঞেস করলাম, ইয়া আল্লাহ, বুঝলাম আপনার সাথে সুসম্পর্ক রাখতে হবে, আপনার সাথে সুসম্পর্ক রাখার মাধ্যম কি?
তখন মাওলা পাককে জিজ্ঞেস করলাম, ইয়া আল্লাহ, বুঝলাম আপনার সাথে সুসম্পর্ক রাখতে হবে, আপনার সাথে সুসম্পর্ক রাখার মাধ্যম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
ও আমার বান্দারা, আমার সাথে তোমাদের সুসম্পর্ক রাখার একটা মাধ্যম, সেটা হলো যে খুশুওয়ালা নামাজ পড়ো।
ও আমার বান্দারা, আমার সাথে তোমাদের সুসম্পর্ক রাখার একটা মাধ্যম, সেটা হলো যে খুশুওয়ালা নামাজ পড়ো।
খুশুওয়ালা কি পড়ো?
খুশুওয়ালা কি পড়ো?
নামাজ পড়ো। শুধু নামাজ পড়লে হবে না, নামাজের মধ্যে মন দিল সব একাগ্রতার সহিত আদায় করার নাম হলো যাই খুশু খুজুওয়ালা নামাজ।
নামাজ পড়ো। শুধু নামাজ পড়লে হবে না, নামাজের মধ্যে মন দিল সব একাগ্রতার সহিত আদায় করার নাম হলো যাই খুশু খুজুওয়ালা নামাজ।
খুশু খুজুওয়ালা নামাজ কাকে বলেন?
খুশু খুজুওয়ালা নামাজ কাকে বলেন?
যখন কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যখন আদালতের মধ্যে যায়, যখন তার রায় শোনানো হয়, সেই জজের দিকে এক নজরে তাকানো থাকে, তার নামে কি রায় দিতেছে, ওই যে মনোযোগটা দিয়ে সে রায়টা শুনে, ওই মনোযোগটাকে বলা হয় খুশু খুজু।
যখন কোন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যখন আদালতের মধ্যে যায়, যখন তার রায় শোনানো হয়, সেই জজের দিকে এক নজর তাকানো থাকে, তার নামে কি রায় দিতেছে, ওই যে মনোযোগটা দিয়ে সে রায়টা শুনে, ওই মনোযোগটাকে বলা হয় খুশু খুজু।
এই জন্য নামাজ যখন পড়ব, শুধু এলোমেলো নামাজ পড়লে হবে না, নামাজের মধ্যে এক দিল এক মন দিয়ে যদি নামাজ পড়ি, তাহলে মাওলা পাকের সাথে আমার সুসম্পর্ক থাকবে।
এই জন্য নামাজ যখন পড়ব, শুধু এলোমেলো নামাজ পড়লে হবে না, নামাজের মধ্যে এক দিল এক মন দিয়ে যদি নামাজ পড়ি, তাহলে মাওলা পাকের সাথে আমার সুসম্পর্ক থাকবে।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, ইয়া আল্লাহ, এই সুসম্পর্ক তো বুঝলাম আপনার সাথে হইল, এই সুসম্পর্কটা ধরে রাখার মাধ্যম কি?
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, ইয়া আল্লাহ, এই সুসম্পর্ক তো বুঝলাম আপনার সাথে হইল, এই সুসম্পর্কটা ধরে রাখার মাধ্যম কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন।
এই সুসম্পর্কটা ধরে রাখার মাধ্যম হলো যায় নামাজ, নামাজের হেফাজত করা।
এই সুসম্পর্কটা ধরে রাখার মাধ্যম হলো যাই নামাজ, নামাজের হেফাজত করা।
নামাজের হেফাজত করা মানে আমরা বুঝি শুক্রবারে নামাজ পড়ে যায় নামাজটা টুপিটা পাঞ্জাবিটা আলমারির মধ্যে ঢুকায় রাখা, এটা হেফাজত না।
নামাজের হেফাজত করা মানে আমরা বুঝি শুক্রবারে নামাজ পড়ে যাই নামাজটা টুপিটা পাঞ্জাবিটা আলমারির মধ্যে ঢুকায় রাখা, এটা হেফাজত না।
এটা হলো যাই আমরা শুক্রবারে অনেকে আমরা নামাজের কোনো খবর থাকে না, শুক্রবারে যে আমি মুসলমান এটা প্রকাশ করার জন্য আমরা মসজিদের মধ্যে আসি।
এটা হলো যাই আমরা শুক্রবারে অনেকে আমরা নামাজের কোনো খবর থাকে না, শুক্রবারে যে আমি মুসলমান এটা প্রকাশ করার জন্য আমরা মসজিদের মধ্যে আসি।
অনেকে দুই ঈদ, শবে বরাত, শবে কদর আর জুমাতকে মরা হয় নামাজ, এটা বোঝানোর জন্য আসে আমি মুসলমান, আমি নামাজ পড়ার জন্য আসছি।
অনেকে দুই ঈদ, শবে বরাত, শবে কদর আর জুমাতকে মরা হয় নামাজ, এটা বোঝানোর জন্য আসে আমি মুসলমান, আমি নামাজ পড়ার জন্য আসি।
আরে এটা বোঝানোর লাগবে কেনা?
আরে এটা বোঝানোর লাগবে কেনা?
আমার আইডি কার্ডে তো লেখা আছে আমার নাম মুসলমান, এই নামাজ পড়া থেকে না পড়া ভালো।
আমার আইডি কার্ডে তো লেখা আছে আমার নাম মুসলমান, এই নামাজ পড়া থেকে না পড়া ভালো।
নামাজ পড়তে হলে আল্লাহ রব্বুল আলামিন দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য বলছে, নিয়মিত আদায় করতে হবে।
নামাজ পড়তে হলে আল্লাহ রব্বুল আলামিন দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য বলছে নিয়মিত আদায় করতে হবে।
বলছিলাম ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন।
বলছিলাম ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমার সাথে সুসম্পর্ক সব সময় অবিচল থাকবে নামাজের মাধ্যমে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমার সাথে সুসম্পর্ক সব সময় অবিচল থাকবে নামাজের মাধ্যমে।
ধরেন আমি ফজরের নামাজ আদায় করছি, ফজর থেকে জোহর পর্যন্ত মাওলা পাকের সাথে আমার সুসম্পর্ক আছে।
ধরেন আমি ফজরের নামাজ আদায় করছি, ফজর থেকে জোহর পর্যন্ত মাওলা পাকের সাথে আমার সুসম্পর্ক আছে।
জোহরের নামাজ আদায় করছি, আসর পর্যন্ত মাওলা পাকের সাথে আমার সুসম্পর্ক থাকবে।
জোহরের নামাজ আদায় করছি, আসর পর্যন্ত মাওলা পাকের সাথে আমার সুসম্পর্ক থাকবে।
হঠাৎ যদি মাগরিবের নামাজ না পড়ি, তাহলে মাওলা পাকের সাথে আমার যে সুসম্পর্ক ছিল এটা কাটা যাবে।
হঠাৎ যদি মাগরিবের নামাজ না পড়ি, তাহলে মাওলা পাকের সাথে আমার যে সুসম্পর্ক ছিল এটা কাটা যাবে।
নাউজুবিল্লাহ, এমত অবস্থায় যদি আমার মৃত্যুবরণ হয়, তাহলে আমার মৃত্যুটা হবে মাওলা পাকের সাথে সুসম্পর্ক না থাকা অবস্থায়।
নাউজুবিল্লাহ, এমত অবস্থায় যদি আমার মৃত্যুবরণ হয়, তাহলে আমার মৃত্যুটা হবে মাওলা পাকের সাথে সুসম্পর্ক না থাকা অবস্থায়।
এজন্য এক ওয়াক্ত নামাজ থেকে আর ওয়াক্ত নামাজ যদি আমি নিয়মিত আদায় করি, তাহলে আমার সাথে মাওলা পাকের সাথে প্রতিনিয়ত সুসম্পর্ক থাকবে।
এই জন্য এক ওয়াক্ত নামাজ থেকে আর ওয়াক্ত নামাজ যদি আমি নিয়মিত আদায় করি, তাহলে আমার সাথে মাওলা পাকের সাথে প্রতিনিয়ত সুসম্পর্ক থাকবে।
যদি এক ওয়াক্ত পড়ি আর ওয়াক্ত না পড়ি, মাওলা পাকের সাথে আমার সুসম্পর্ক কেটে যাবে।
যদি এক ওয়াক্ত পড়ি আর ওয়াক্ত না পড়ি, মাওলা পাকের সাথে আমার সুসম্পর্ক কেটে যাবে।
তাহলে জান্নাত পেতে হলে মাওলা পাকের সাথে কি লাগবে?
জান্নাত পেতে হলে মাওলা পাকের সাথে কি লাগবে?
সুসম্পর্ক। এই সুসম্পর্ক দুইটা মাধ্যমে হয়।
সুসম্পর্ক। এই সুসম্পর্ক দুইটা মাধ্যমে হয়, একটা হলো যাই খুশু খুজুওয়ালা নামাজ পড়া, আরেকটা হলো যাই নিয়মতান্ত্রিক নামাজ পড়া।
একটা হলো যাই খুশু খুজুওয়ালা নামাজ পড়া, আরেকটা হলো যাই নিয়মতান্ত্রিক নামাজ পড়া। এই দুইটার পর মাওলা পাককে জিজ্ঞেস করলাম, ইয়া আল্লাহ, জান্নাত কায়েম, জান্নাত পাওয়ার আরেকটা মাধ্যম কি?
এই দুইটার পর মাওলা পাককে জিজ্ঞেস করলাম, ইয়া আল্লাহ, জান্নাত কায়েম, জান্নাত পাওয়ার আরেকটা মাধ্যম কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন।
ও আমার বান্দারা, নিজেকে নিজেকে সংশোধন করো।
ও আমার বান্দারা, নিজেকে নিজেকে সংশোধন করো।
আমি যদি নিজেকে নিজে আত্মশুদ্ধি করতে পারি, নিজেকে দিলকে যদি নরম করতে পারি, আমার দিলকে যদি নরম করতে পারি, আত্মশুদ্ধি করতে পারি, সব কিছু আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য কোরবান দিতে পারি, তাহলে জান্নাতে যাওয়া আমার জন্য সোজা।
আমি যদি নিজেকে নিজে আত্মশুদ্ধি করতে পারি, নিজেকে দিলকে যদি নরম করতে পারি, আমার দিলকে যদি নরম করতে পারি, আত্মশুদ্ধি করতে পারি, সব কিছু আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য কোরবান দিতে পারি, তাহলে জান্নাতে যাওয়া আমার জন্য সোজা।
জান্নাতে যাওয়া কি?
জান্নাতে যাওয়া কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার দেহের মধ্যে তিনটা জিনিস আসে, এই তিনটা জিনিসকে যদি হেফাজত করতে পারো তাহলে মাওলা পাকের সাথে তোমার সুসম্পর্ক হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার দেহের মধ্যে তিনটা জিনিস আসে, এই তিনটা জিনিসকে যদি হেফাজত করতে পারো তাহলে মাওলা পাকের সাথে তোমার সুসম্পর্ক হবে।
এক নম্বর হলো যায় জিহ্বা, দুই নম্বর হলো যায় কলব, তিন নম্বর হলো যায় যৌনাঙ্গ।
এক নম্বর হলো যায় জিহ্বা, দুই নম্বর হলো যায় কলব, তিন নম্বর হলো যায় যৌনাঙ্গ।
এই তিনটা জিনিসের যদি হেফাজত করতে পারো তাহলে জান্নাত হাসিল করা, মাওলা পাককে রাজি খুশি করা একেবারে সোজা।
এই তিনটা জিনিসের যদি হেফাজত করতে পারো তাহলে জান্নাত হাসিল করা, মাওলা পাককে রাজি খুশি করা একেবারে সোজা।
এক নম্বর হলো যাই কলব, এক নম্বর হলো জিহ্বা।
এক নম্বর হলো যাই কলব, এক নম্বর হলো জিহ্বা, এই জিহ্বাটাকে হেফাজত করা।
এই জিহ্বাটাকে হেফাজত করা। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
ও আমার বান্দারা, অহেতুক অশ্লীল বাক্য থেকে তুমি তোমার জবানকে হেফাজত করো।
ও আমার বান্দারা, অহেতুক অশ্লীল বাক্য থেকে তুমি তোমার জবানকে হেফাজত করো।
জবানের কি করা?
জবানের কি করা?
হেফাজত করা। আজকে তো জবান তীরের চেয়েও ধারালো।
হেফাজত করা। আজকে তো জবান তীরের চেয়েও ধারালো।
আমাদের দোকানে ঘাটে, বাজারে ঘাটে যেখানে দুই চারজন বসতে পারি, মাশাআল্লাহ, একজনের যা শুরু থেকে শেষ পর্যন্ত যেটা হবে না সেটা নিয়েও আমাদের গবেষণা চলে।
আমাদের দোকানে ঘাটে, বাজারে ঘাটে যেখানে দুই চারজন বসতে পারি, মাশাআল্লাহ, একজনের যা শুরু থেকে শেষ পর্যন্ত যেটা হবে না সেটা নিয়েও আমাদের গবেষণা চলে।
সেটা নিয়ে আমাদের কি?
সেটা নিয়ে আমাদের কি?
আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীদেরকে নসিহত করতেছে, আমার সাহাবীরা কথা যদি বলতে হয় ভালো কথা বলবে, খারাপ কথা বলবে না।
আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীদেরকে নসিহত করতেছেন, আমার সাহাবীরা কথা যদি বলতে হয় ভালো কথা বলবে, খারাপ কথা বলবে না।
অবসর সময় থাকলে, যে দোকানে ঘাটে বসা থাকলে, ব্যবসা বাণিজ্য যে কোনো কাজ কারবারে, ক্ষেত খামারে কাজ কারবারে থাকলে অহেতুক কথা বলবো না, উত্তম কথা বলবো।
অবসর সময় থাকলে, যে দোকানে ঘাটে বসা থাকলে, ব্যবসা বাণিজ্য যে কোনো কাজ কারবারে, ক্ষেত খামারে কাজ কারবারে থাকলে অহেতুক কথা বলবো না, উত্তম কথা বলবো।
উত্তম কথার মধ্যে সর্বপ্রথম হলো যায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
উত্তম কথার মধ্যে সর্বপ্রথম হলো যায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখেন আজকে আমি কাজের জন্য ঢাকা যাইতেছি, গাড়ির মধ্যে অবসর, কানের মধ্যে হেডফোন লাগাই গান না শুনে, আমার মোবাইল হাত পকেট থেকে বাইর করে ফেসবুক না চালাই, মনে মনে ইস্তেগফার জপবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দেখেন আজকে আমি কাজের জন্য ঢাকা যাইতেছি, গাড়ির মধ্যে অবসর, কানের মধ্যে হেডফোন লাগাই গান না শুনে, আমার মোবাইল হাত পকেট থেকে বাইর করে ফেসবুক না চালাই, মনে মনে ইস্তেগফার জপবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
জবানের কি করা?
জবানের কি করা?
হেফাজত করা।
হেফাজত করা।
যখনই অবসর থাকবেন বেশি বেশি জিকির করবেন, দুরূদ শরীফ বেশি পড়বেন, তাহলে জবানের হক আদায় হবে।
যখনই অবসর থাকবেন বেশি বেশি জিকির করবেন, দুরূদ শরীফ বেশি পড়বেন, তাহলে জবানের হক আদায় হবে।
জবানের কি হক আদায় হবে?
জবানের কি হক আদায় হবে।
দ্বিতীয় নম্বর, নিজেকে নিজে আত্মশুদ্ধি করার জন্য দ্বিতীয় নম্বর হলো যে কলবকে ঠিক রাখা।
দ্বিতীয় নম্বর, নিজেকে নিজে আত্মশুদ্ধি করার জন্য দ্বিতীয় নম্বর হলো যে কলবকে ঠিক রাখা।
দেহের মধ্যে একটা হাদিস আছে, হাদিসের মধ্যে আসছে, দেহের মধ্যে একটা মাংসপিণ্ড আছে, এটা যদি ঠিক থাকে পুরা শরীরটা ঠিক, আর এই মাংসপিণ্ডটা যদি খারাপ হয় পুরা শরীরটা খারাপ।
দেহের মধ্যে একটা হাদিস আছে, হাদিসের মধ্যে আসছে, দেহের মধ্যে একটা মাংস পিণ্ড আছে, এটা যদি ঠিক থাকে পুরা শরীরটা ঠিক, আর এই মাংস পিণ্ডটা যদি খারাপ হয় পুরা শরীরটা খারাপ।
হাদিসের মধ্যে আসছে আলা ওয়াহিয়াল কলব, তাকে কলব বলা হয়।
হাদিসের মধ্যে আছে আলা ওয়াহিয়াল কলব, তাকে কলব বলা হয়।
কি বলা হয়?
কি বলা হয়?
কলব বলা হয়।
কলবকে ঠিক রাখার জন্য মৌলিকভাবে চারটা জিনিসকে ফলো করবেন।
কলবকে ঠিক রাখার জন্য মৌলিকভাবে চারটা জিনিসকে ফলো করবেন।
এক নম্বর জিকরুল্লাহ, বেশি বেশি আল্লাহ পাকের জিকির করবেন, কলব ঠিক থাকবে, আত্মশুদ্ধি হবে, কলবের মধ্যে আর খারাপই আসবে না, কলব কালো হবে না, মানুষের কুধারণা মনের মধ্যে আসবে না।
এক নম্বর জিকরুল্লাহ, বেশি বেশি আল্লাহ পাকের জিকির করবেন, কলব ঠিক থাকবে, আত্মশুদ্ধি হবে, কলবের মধ্যে আর খারাপই আসবে না, কলব কালো হবে না, মানুষের মনের মধ্যে আসবে না।
কেননা আমার কলবের মধ্যে সবসময় মাওলা পাকের জিকির জপে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কেননা আমার কলবের মধ্যে সবসময় মাওলা পাকের জিকির জপে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দ্বিতীয় নম্বর কলবকে ঠিক রাখার জন্য, কলবকে আত্মশুদ্ধি করার জন্য তিলাওয়াতিল কোরআন, বেশি বেশি কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা।
দ্বিতীয় নম্বর কলবকে ঠিক রাখার জন্য, কলবকে আত্মশুদ্ধি করার জন্য তিলাওয়াতুল কোরআন, বেশি বেশি কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা, বেশি বেশি কি করা?
বেশি বেশি কি করা? কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা।
কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা।
বললে তো রাগ হবেন, আজকে আমাদের মসজিদে মক্তবগুলা হয়, মক্তবগুলা উঠে গেছে, আমার ছেলে উঠতে পারে না, ঠান্ডা, হুজুর যে ঠান্ডা কেমন উঠবে?
বললে তো রাগ হবেন। আজকে আমাদের মসজিদে মক্তবগুলা হয়, মক্তবগুলা উঠে গেছে, আমার ছেলে উঠতে পারে না, ঠান্ডা, যে ঠান্ডা কেমন উঠবে?
কিন্তু যদি গানের ক্লাস যদি সপ্তাহ 2 দিন হয়, যত কষ্ট হোক, যত জামা কাপড় বা বাইর করে তাকে গানের ক্লাস শেখানোর জন্য পাঠাই, মনে রাখবেন কালকে আমাদের দিন যদি যাদের ছেলে সন্তান হয়েছে পিতা মাতাদেরকে সাবধান হওয়া দরকার।
কিন্তু যদি গানের ক্লাস যদি সপ্তাহ 2 দিন হয়, যত কষ্ট হোক, যত জামা কাপড় বা বাইর করে তাকে গানের ক্লাস শেখানোর জন্য পাঠাই। মনে রাখবেন, কালকে আমাদের দিন যদি যাদের ছেলে সন্তান হয়েছে পিতা মাতাদেরকে সাবধান হওয়া দরকার।
আমার অলসতার কারণে যদি আমার ছেলে মেয়ে দিন শিক্ষা থেকে মাহরুম থাকে, কালামুল্লাহ শরীফ শিক্ষা থেকে মাহরুম থাকে, কালকে আমাদের দিন যখন তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, তারা বলবে আল্লাহ আমাদের কি দোষ, আমাদেরকে আমাদের মাতা পিতা শাসন করে নাই, তারা আমাদেরকে শিক্ষা দেয় নাই, বুঝলাম আজকে আমাদেরকে জাহান্নামে দিবেন, তার সাথে সাথে আমার মাতা পিতাকেও জাহান্নামে দেন।
আমার অলসতার কারণে যদি আমার ছেলে মেয়ে দিন শিক্ষা থেকে মাহরুম থাকে, কালামুল্লাহ শরীফ শিক্ষা থেকে মাহরুম থাকে, কালকে আমাদের দিন যখন তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, তারা বলবে আল্লাহ আমাদের কি দোষ, আমাদেরকে আমাদের মাতা পিতা শাসন করে নাই, তারা আমাদেরকে শিক্ষা দেয় নাই, বুঝলাম আজকে আমাদেরকে জাহান্নামে দিবেন, তার সাথে সাথে আমার মাতা পিতাকে জাহান্নামে দেন।
কেননা তাদের প্রশ্রয়ের কারণে, তাদের আদরের কারণে, তাদের শাসন না থাকার কারণে আজকে আমরা এই দিন শিক্ষা থেকে মাহরুম হয়েছি, আমাদের সাথে সাথে তাদেরকেও শাস্তি দেন।
কেননা তাদের প্রশ্রয়ের কারণে, তাদের আদরের কারণে, তাদের শাসন না থাকার কারণে আজকে আমরা এই দিন শিক্ষা থেকে মাহরুম হয়েছি। আমাদের সাথে সাথে তাদেরকেও শাস্তি দেন।
তাদেরকে কি দেন?
তাদেরকে কি দেন?
শাস্তি দেন।
শাস্তি দেন।
দ্বিতীয় নম্বর কলবকে আত্মশুদ্ধি করার মাধ্যম হলো যায় তিলাওয়াতিল কোরআন।
দ্বিতীয় নম্বর কলবকে আত্মশুদ্ধি করার মাধ্যম হলো যায় তিলাওয়াতুল কোরআন।
কমাস কম দৈনন্দিন ফজরের পরে এক পারা তেলাওয়াত করার চেষ্টা করবেন, না পারলে আধা পারা, না পারলে 5 পৃষ্ঠা, না পারলে 1 পৃষ্ঠা, না পারলে একটা লাইন পড়ার জন্য চেষ্টা করবেন।
কমাস কম দৈনন্দিন ফজরের পরে এক পারা তেলাওয়াত করার চেষ্টা করবেন, না পারলে আধা পারা, না পারলে 5 পৃষ্ঠা, না পারলে 1 পৃষ্ঠা, না পারলে একটা লাইন পড়ার জন্য চেষ্টা করবেন।
তাহলে কলবকে আত্মশুদ্ধি করার দ্বিতীয় নম্বর মাধ্যম বলছিলাম তিলাওয়াতিল কোরআন।
তাহলে কলবকে আত্মশুদ্ধি করার দ্বিতীয় নম্বর মাধ্যম বলছিলাম তিলাওয়াতিল কোরআন।
আর তৃতীয় নম্বর কলবকে আত্মশুদ্ধি করার তৃতীয় নম্বর মাধ্যম হলো যাই বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা।
আর তৃতীয় নম্বর কলবকে আত্মশুদ্ধি করার তৃতীয় নম্বর মাধ্যম হলো যাই বেশি বেশি স্মরণ করা।
বেশি বেশি কি করা?
বেশি বেশি কি করা?
আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত।
আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত।
তোমরা মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো।
তোমরা মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো।
মৃত্যুকে যখন স্মরণ করব, আমার থেকে খারাপই আর আসবে না, আমার মধ্যে আর গুনাহের কাজ আসবে না।
মৃত্যুকে যখন স্মরণ করব, আমার থেকে খারাপই আর আসবে না, আমার মধ্যে আর গুনাহের কাজ আসবে না।
আমি যখন কোনো খারাপ কাজ করার জন্য যাব, মনের মধ্যে খায়েশ আসবে, সঙ্গে সঙ্গে ভাববেন, আহ কতজনের জানাজা পড়ছি, কতজনের জানাজা পড়াইছি, কতজনকে দাফন কাফন করছি, আজ কিন্তু আমাকে মরতে হবে।
আমি যখন কোনো খারাপ কাজ করার জন্য যাব, মনের মধ্যে খায়েশ আসবে, সঙ্গে সঙ্গে ভাববেন, আহ কতজনের জানাজা পড়ছি, কতজনের জানাজা পড়াইছি, কতজনকে দাফন কাফন করছি, আজ কিন্তু আমাকে মরতে হবে।
আমি যদি গুনাহ করি, কালকে আমাদের দিন আল্লাহর দরবার কি জবাব দিতে পারব?
আমি যদি গুনাহ করি কাল কিয়ামতের দিন আল্লাহর দরবার কি জবাব দিতে হবে?
কলবকে আত্মশুদ্ধি করার, কলবকে পরিষ্কার রাখার তৃতীয় নম্বর মাধ্যম বলছিলাম জিকরুল মাউত।
কলবকে আত্মশুদ্ধি করার, কলবকে পরিষ্কার রাখার তৃতীয় নম্বর মাধ্যম বলছিলাম যিকরুল মাউত।
বেশি বেশি কি করা?
বেশি বেশি কি বেশি বেশি কি করা?
মৃত্যুকে স্মরণ করা, কলবকে আত্মশুদ্ধি করার চতুর্থ নম্বর মাধ্যম হলো যাই জিয়ারাতুল কুবুর, বেশি বেশি কবর জিয়ারত করা।
মৃত্যুকে স্মরণ করা, কলবকে আত্মশুদ্ধি করার চতুর্থ নম্বর মাধ্যম হলো যাই জিয়ারতুল কুবুর, বেশি বেশি কবর জিয়ারত করা।
কবরের সামনে কবরে দোয়া করবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
কবরের সামনে কবরে দোয়া করবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
সূরা ফাতিহা একবার, সূরা কমের মধ্যে তিনবার, সূরা দুরূদ শরীফ 11 বার পড়ার পরে কবরের দিকে দাঁড়াই নিজে নিজে দোয়া করবেন, এ আল্লাহ আমি যাহা কিছু তেলাওয়াত করছি আমার মাতা পিতার কবরের মধ্যে ইসালে সওয়াব পৌঁছাই দেন।
সূরা ফাতিহা একবার, সূরা কমের মধ্যে তিনবার, সূরা দুরূদ শরীফ 11 বার পড়ার পরে কবরের দিকে দাঁড়াই নিজে নিজে দোয়া করবেন, হে আল্লাহ আমি যাহা কিছু তেলাওয়াত করছি আমার মাতা পিতার কবরের মধ্যে ইসালে সওয়াব পৌঁছাই দেন।
মাই মুরব্বীদের জন্য দোয়া করার পর নিজেকে নিজে ধিক্কার দিবেন, এই তোর 3.5 হাত বডি তো একদিনে কবরের মধ্যে যাবে, কিভাবে তুই গুনাহ করস, কিভাবে কি নিজেকে নিজে ধিক্কার দিবেন।
মাই মুরব্বিদের জন্য দোয়া করার পর নিজেকে নিজে ধিক্কার দিবেন, এই তোর 3.5 হাত বডি তো একদিনে কবরের মধ্যে যাবে, কিভাবে তুই গুনাহ করস, কিভাবে কি নিজেকে নিজে ধিক্কার দিবেন।
যে একা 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 দাঁড়াই গোরস্থানের মধ্যে যাবেন।
যে একা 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 দাঁড়াই গোরস্থানের মধ্যে যাবেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরস্থানের সামনে দাঁড়াই এমন কান্না করতেন, দাড়ি মুবারক ভিজে, তার জামা কাপড় ভিজে যেতেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরস্থানের সামনে দাঁড়াই এমন কান্না করতেন, দাড়ি মোবারক ভিজে, তার জামা কাপড় ভিজে যেতেন।
তিনাদের তো কোনো ভয় ছিল না, তিনা তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী ব্যক্তি, তিনাদের তো কোনো ভয় ছিল না।
তিনাদের তো কোনো ভয় ছিল না, তিনা তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী ব্যক্তি, তিনাদের তো কোনো ভয় ছিল না।
তারপরও তিনারা আল্লাহর ভয়ে আর কবরের আযাবের ভয়ে কান্না করতে করতে পেরেশান হয়ে যেতেন।
তারপরও তিনারা আল্লাহর ভয়ে আর কবরের আযাবের ভয়ে কান্না করতে করতে পেরেশান হয়ে যেতেন।
আজকে আমরা কয়জনের সার্টিফিকেট পাইছি বলেন?
আজকে আমরা কয়জনের সার্টিফিকেট পাইছি বলেন?
সার্টিফিকেট ছাড়া আমাদের এই অবস্থা, নামাজ নাই, রোজা নাই, আমাদের আমল নাই, সব কিছুর মধ্যে গাফেল।
সার্টিফিকেট ছাড়া আমাদের এই অবস্থা, নামাজ নাই, রোজা নাই, আমাদের আমল নাই, সব কিছুর মধ্যে গাফেল।
যাই হোক বলছিলাম, আমরা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য, মুসলমানদের জন্য বানাইছেন, মুমিনদের জন্য বানাইছেন।
যাই হোক বলছিলাম, আমরা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য, মুসলমানদের জন্য বানাইছেন, মুমিনদের জন্য বানাইছেন।
এই জান্নাতে যাওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো যাই মাওলা পাকের সাথে সুসম্পর্ক রাখা।
এই জান্নাতে যাওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো যাই মাওলা পাকের সাথে সুসম্পর্ক রাখা।
কি রাখা?
কি রাখা?
সুসম্পর্ক রাখা। মাওলা পাকের সাথে সুসম্পর্ক রাখা হবে নামাজের মাধ্যমে, নিজেকে নিজে আত্মশুদ্ধি করার মাধ্যমে।
সুসম্পর্ক রাখা। মাওলা পাকের সাথে সুসম্পর্ক রাখা হবে নামাজের মাধ্যমে, নিজেকে নিজে আত্মশুদ্ধি করার মাধ্যমে।
এই জন্য এই দ্বীনি মাজমাগুলোর মধ্যে আসবেন, মাহফিলগুলোর মধ্যে আসে জমে বসে বসবেন, কিছু দ্বীনি শিকার জন্য আসবেন, শিক্ষা নেওয়ার জন্য, যে এখান থেকে আমি একটা মাসালা শিখে যাব, একটা আমল শিখে যাব, যে কয়েকটা জিকিরের কথা বলছি এই জিকিরগুলা শিখে যাব, তাহলে আমি কামিয়াব।
এই জন্য এই দ্বীনি মাজমাগুলোর মধ্যে আসবেন, মাহফিলগুলোর মধ্যে আসে জমে বসে বসবেন, কিছু দ্বীনি শিকার জন্য আসবেন, শিক্ষা নেওয়ার জন্য, যে এখান থেকে আমি একটা মাসালা শিখে যাব, একটা আমল শিখে যাব, যে কয়েকটা জিকিরের কথা বলছি এই জিকিরগুলো শিখে যাব, তাহলে আমি কামিয়াব।
তাহলে কি আমি কামিয়াব।
তাহলে কি আমি কামিয়াব।
আল্লাহ পাক রব্বুল আলামিন মাওলা পাকের সাথে আমাদেরকে সুসম্পর্ক রাখার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মাওলা পাকের সাথে আমাদেরকে সুসম্পর্ক রাখার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।